এক্সামে পাস করেছো তো, মনে করো তুমি ফিজিক্যালি এক্সিলেন্ট মারলে, মেডিকেলি এক্সিলেন্ট মারলে, তারপরে মনে করো জয়েনিং লেটার বা মেরিট লিস্টে তোমার নাম এলো না, সেই দিন তুমি বুঝতে পারবে এসব ভাইরা বা দাদারা কেন ভাই আন্দোলন করছে।
অভিযোগ অভিযোগ হচ্ছে যে এই বছর যে মেরিট লিস্টটা বেরিয়েছে আঠাশ তারিখে বহরমপুর এআরও, শুধু বহরমপুর এআরও নয়, টোটাল আমাদের যে জেডআরও আছে ব্যারাকপুর, শিলিগুড়ি, টোটাল লিস্টে যেসব ক্যান্ডিডেট পঁয়ত্রিশ থেকে চল্লিশটা অ্যান্সার করে এসছে, তারা কেউ রিটেন লিস্টে মানে তারা কারো মেরিট লিস্টে নাম নেই। অথচ যারা নিজের নামটুকু লিখতে পারে না, এরকম অনেক ক্যান্ডিডেট, কারণ আমাদের নিজেদেরই চেনা আছে, তারা মানে জিকে কোনটা, রিজনিং কোনটা, এইসব কিছুই জানে না, সেই ছেলেদের নাম লিস্টে রয়েছে। সেখানে আমরা যারা সারা বছর মেহনত করি, অন্যান্য মক টেস্ট দিই, আমরা এতটুকু আমাদের এবিলিটি আছে কি আমরা বুঝতে পারি যে আমরা কোনটা ঠিক করলাম, কোনটা ভুল করলাম। এবার হতে পারে চল্লিশটার মধ্যে পাঁচটা ভুল, যেহেতু আমরা এত করি তাও পাঁচটা ভুল হতে পারে। এমন এমন নয় যে আমরা একদমই খারাপ পরীক্ষা দিয়েছি, সেইটুকু আমাদের কনফিডেন্স আছে। তার সত্ত্বেও আমাদের আজকে পরীক্ষাতে মেরিট লিস্টে আমাদের নাম নেই, তাও আবার দুটো দুটো এক্সাম, প্লেসমেন্ট জিডি দুটোতেই আমি এক্সাম দিয়েছি, তো দুটোতেই ভালো এক্সাম হয়েছে, একটাতে চল্লিশ প্লাস, একটাতে থার্টি ফাইভ প্লাস অ্যান্সার।
বিগত দিনে দু হাজার তেইশ থেকে দেখে আসছি আমরা এক্সাম অগ্নিবীরে চালু হয়েছে প্রথমে, তো কুড়ি বাইশটা করলেই মাঠে ডাক পাই। অগ্নিবীরের ফিজিক্যালে কুড়ি বাইশটা করলেই, আনসার করলেই মাঠে ডাক পাই। তো চব্বিশেও আমরা তাই দেখেছি এবং মাঠে ডাক পাই এবং তিন মাস অন্তত টাইম থাকে তার ফিজিক্যালের জন্য। তো এবার হঠাৎ দু হাজার পঁচিশে কি হলো এমন যে তিরিশটা পঁয়ত্রিশটা করেও মাঠে ডাক পাচ্ছে না, আবার হঠাৎ কুড়ি দিনের মাথায় তার ফিজিক্যালের ডেট দিয়ে দিচ্ছে।
তো জয় হিন্দ আমার সকল অগ্নিবীরের স্যার এবং স্যারনি, আজকে তোমাদের জন্য একটা বিরাট সিরিয়াস টপিক নিয়ে ভিডিও। তো যারা ভাই কোনো কারণে ফেল করে গিয়েছো, তোমরা ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখবে। আজকে তোমাদের সামনে এমন কিছু কথা বলতে চলেছি যেটা ভাই তোমরা আমাকে কেউ সাপোর্ট করবে না, ঠিক আছে? কিন্তু দেখো সত্যি কথা কেউ কেউ তো তুলে ধরতে হবে। তো আমি ভাই তোমরা আমাকে সাপোর্ট করো না করো, যেটা সত্যি সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। আর যারা ভাই পাস করেছো তোমরা ভালো করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। কেন দেখবো দাদা? দেখো তুমি এক্সামে পাস করেছো তো, মনে করো তুমি ফিজিক্যালি এক্সিলেন্ট মারলে, মেডিকেলি এক্সিলেন্ট মারলে, তারপরে মনে করো জয়েনিং লেটার বা মেরিট লিস্টে তোমার নাম এলো না, সেই দিন তুমি বুঝতে পারবে এসব ভাইরা বা দাদারা কেন ভাই আন্দোলন করছে, ঠিক আছে? তার আগে তুমি কিন্তু এই ভাই এবং দাদাদের জ্বালা যন্ত্রণা কিন্তু বুঝতে পারবে না। তো ভিডিওটা ভাই প্রচুর পরিমাণে শেয়ার করো। আজকে তোমাদেরকে আমি কিছু রিয়েল ইনফরমেশন দিচ্ছি। দেখো প্রথম ব্যাপার, এটাকে নিয়ে আমি কেন ভিডিও বানাইনি, ভালো করে মনোযোগ সহকারে শোনো।
এক নাম্বার পয়েন্ট, তোমরা যে সেকেন্ড লিস্টের ওয়েট করছো না, এটা কিন্তু সম্ভব নয়, ঠিক আছে? এটা কিন্তু তোমরা যত চেষ্টাই করো এটা কিন্তু বের হবে না। কেন দাদা এমন কথা তুমি কেন বলছো? আমরা তো এত কষ্ট করে আন্দোলন করছি, আমাদের কেন বের হবে না? ভালো করে মনোযোগ সহকারে শোনো। দেখো সকলেই যেন বিভিন্ন এআরওর ফিজিক্যাল কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে? ফিজিক্যাল মেডিকেল কিন্তু চালু হয়ে গেছে, অনেক ছেলে কিন্তু পাস করছে, ঠিক আছে? এবার ভালো করে মনোযোগ সহকারে শোনো, কোনো এআরও যদি সেকেন্ড লিস্ট বের হয়, আমাদের অল ইন্ডিয়া যত আমাদের এআরও আছে, ঠিক আছে, সমস্ত এআরও সেকেন্ড লিস্ট বের করতে হবে। এবার তোমরা ভালো করে ভেবে দেখো এটা কি সম্ভব? এটা কিন্তু কখনোই সম্ভব নয়, তোমাদের কিন্তু কোনো রকম সেকেন্ড লিস্ট বের হবে না। এবার অনেকে বলছে দাদা আমি পঁয়ত্রিশটা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক করেছি, আমি চল্লিশটা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক করেছি, আমি তেত্রিশটা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক করেছি। দেখো ভাই মনোযোগ সহকারে কথাগুলো শোনো, ঠিক আছে? কোনো এক্সাম দিয়ে আসার পর কেউ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটা বলতে পারে না যে আমি তিরিশটা কোশ্চেন ঠিক করেছি, চল্লিশটা কোশ্চেন ঠিক করেছি, তেত্রিশটা কোশ্চেন ঠিক করেছি। কারণ এক্সামের সময় আমাদের কিন্তু সমস্ত কোশ্চেনই সঠিক মনে হয়। দেখো দেখো ভাই, Army অগ্নিবীরের এক্সাম আমিও দিয়ে এসেছি এবং পাসও করেছি, ঠিক আছে? তো তোমাদেরকে আমি সেখান থেকে বলছি, দেখো তোমাদের রিজনিং এবং ম্যাথ তুমি যদি নর্মাল প্রিপারেশনও করে যাও না, ষোলোটা কোশ্চেন কিন্তু সকলে করে আসতে পারবে, ঠিক আছে? তুমি মানো আর না মানো। এবং তোমাদের যে সায়েন্স এবং জিকে ছিল না, এখানে তিরিশটা কোশ্চেনের মধ্যে তুমি যদি প্রিপারেশন না করে যাও তাহলে পাঁচটা কোশ্চেন করাও কিন্তু কষ্টের ব্যাপার। এটা ভাই রিয়েল, আমিও এক্সাম দিয়েছি, তো সেখান থেকে ভাই কথাগুলো বলছি। এবার দাদা তাহলে আমরা কি করব? দেখো ভাই, এই পৃথিবী কিন্তু প্রমাণ চাই, প্রমাণ ছাড়া কিন্তু কোনো কিছু স্বীকার করে না। সকলকে বলছি, যাদের মনে হচ্ছে তোমরা এত নাম্বার পেয়েছো, তোমরা সকলে আরটিআই করো, ঠিক আছে? আরটিআই করে দেখে নাও তুমি যেটা ভাবছো সেটা তুমি পেয়েছো কি পাওনি। যদি তুমি পেয়ে থাকো, আমি কথা দিচ্ছি পশ্চিমবঙ্গে যত ইউটিউবার আছে বা যত তোমার ডিফেন্স রিলেটেড ভিডিও বানাই সকলে তোমার সঙ্গে আছে। কিন্তু দেখো ভাই, প্রমাণটাকে তো জোগাড় করতে হবে। তুমি মুখের কথাই বলছো পঁয়ত্রিশটা কোশ্চেন ঠিক করেছি, চল্লিশটা কোশ্চেন ঠিক করেছি, তোমার মুখের কথা কে বিলিভ করবে ভাই? তো তোমাদের সকলকে বলছি, যারা এটা ভাবছো তারা ভাই সকলে আরটিআই করো। এই বছর কিন্তু মোটামুটি সকলের নাম্বার কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে? আশা করছি তোমাদের সমস্ত রকম ডাউট ক্লিয়ার। এবার অনেকে বলছে দাদা আমার একটা বন্ধু ছিল যে পড়াশোনা কিছুই জানতো না, সে পনেরোটা কোশ্চেন ঠিক করেছে, বাদ বাকিগুলো আন্দাজে মেরেছে, তার কিন্তু নাম চলে এসেছে। দেখো ভাই, সে বাদ বাকি যে পঁয়ত্রিশটা কোশ্চেন আন্দাজে মেরেছে, এমনও তো হতে পারে যে তিরিশটা কোশ্চেন একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে গেছে। কি কোনো প্রমাণ আছে যে এই পঁয়ত্রিশটা কোশ্চেন ভুল হবে? ঠিক আছে? তো দেখো ভাই, আমি প্রথম দিন থেকে একটা কথা বলে আসছি, আমার যারা রিয়েল সাবস্ক্রাইবার, নিজের প্রতি ফোকাস করো, অন্য কে কি করছে সেসব দেখে কিন্তু লাভ নেই। আমি তোমাদেরকে প্রথম দিন থেকে বলে আসছি ভাই এই কথাটা, ঠিক আছে? তো এগুলো ভাই কোনো যুক্তি নেই যে এ এতগুলো কোশ্চেন ঠিক করেছে, এ পাস করেছে, কিন্তু ভাই কোনো রকম প্রমাণ কিন্তু নেই। অনেকে বলছে দাদা আমার একটা বন্ধু যে পঁচিশটা কোশ্চেন ঠিক করেছে, বাদ বাকি কোশ্চেনগুলো করেইনি, সে কি করে পাস করলো? দেখো ভাই, সে যেহেতু বাদ বাকি কোশ্চেনগুলো করেনি, হতে পারে তার নর্মালাইজেশনে দশ নাম্বার বেড়ে গেছে, কুড়ি নাম্বার বেড়ে গেছে, না তার কোনো ভাই প্রমাণ নেই, ঠিক আছে? সেই জন্যই বলছি ভাই, অন্যের প্রতি ফোকাস করে কোনো লাভ নেই। তোমার যদি সন্দেহ থেকে থাকে অবশ্যই আরটিআই করো। তুমি যদি এত নাম্বার পেয়ে থাকো অবশ্যই আমরা তোমার সঙ্গে আছি, ভয় পাবার কোনো কারণ নেই, ঠিক আছে? আর আমি তোমাদেরকে যেটা বললাম ভাই সেকেন্ড লিস্ট, ভাই তোমরা বুঝতেই পারছো কি। এবার অনেকে অনেক রকম কথা বলছে কি দাদা দু হাজার তেইশে আমি বাইশটা কোশ্চেন ঠিক করে ফিজিক্যালে ডাক পেয়েছি, দু হাজার চব্বিশে আমি তেইশটা কোশ্চেন ঠিক করে ফিজিক্যালে ডাক পেয়েছি, এই বছর কেন পেলাম না? দেখো ভালো করে মনোযোগ সহকারে শোনো ভাই, এসএসসি জিডিতে আমাদের নেগেটিভ মার্কিং ছিল জিরো পয়েন্ট ফাইভ জিরো, সেখান থেকে মাত্র নেগেটিভ মার্কিংটা জিরো পয়েন্ট ফাইভ জিরো হওয়াতে তোমার ফাইনাল কাট অফ বিরাশি থেকে একশো পাঁচে চলে গিয়েছে, ঠিক আছে? সামান্য এইটুকু নেগেটিভ মার্ক কমার জন্য। এবং Army অগ্নিবীরে তোমাদের নেগেটিভ মার্কিং ভাই তুলে দিয়েছে, ঠিক আছে? নেগেটিভ মার্কিং ভাই তুলে দিয়েছে ভাই, তোমরা বুঝতেই পারছো তোমাদের কাট অফ হান্ড্রেড পার্সেন্ট বেশি যাবে, ঠিক আছে? এটা হচ্ছে মূল কারণ। আর একটা বিশাল কারণ, তোমাদের বাংলাতে পরীক্ষা হয়েছে, সমস্ত ছেলে কিন্তু ল্যাঙ্গুয়েজ বুঝতে পেরেছে, তো কাট অফ কিন্তু বেশি যাবে, এটা হচ্ছে স্বাভাবিক। তোমরা আরটিআই করে দেখো, তোমাদের স্কোর যদি বত্রিশ প্লাস এরকম হয়ে থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমরা কিন্তু তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করবো। তো ভিডিওটা ভাই বেশি বেশি করে শেয়ার করে দাও। আজকে ভাই সিরিয়াস টপিকে ভিডিও। দেখো ভাই দাঁত থাকতে দাঁতের মর্ম কিন্তু কেউ বোঝে না, যারা পাস করেছে তোমাদের কষ্ট কিন্তু কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? তো সকলকে বলছি ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করো, সকলে কিন্তু আরটিআই করো, এটাই ভাই আমাদের হাতে আছে, আমাদের হাতে কিন্তু আর কিছু নেই। তো আজকের মতো এই পর্যন্তই বস, জয় হিন্দ, বন্দে মাতরম।